বর্ষাকাল শুরু মানে ইলিশ মাছ খাওয়া শুরু। তো আজ করে দেখাবো ঝাঁঝালো সরষে ইলিশ। তবে সরষে ইলিশ তো অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সবাই কিন্তু প্রশংসা করবে। দুর্দান্ত খেতে লাগে গরম গরম ভাতে। তো নিয়েছি মাছটাকে কেটে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। লবণ মাখিয়ে নেব, হলুদ মাখিয়ে নেব। ভালো করে কড়াইতে তেল দিয়ে মাছটাকে জাস্ট এপিট ওপিট করে উল্টে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছটা টেস্ট হবে না। তো এইভাবে মাছটা হালকা করে ভেজে তুলে নিতে হয়। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজে না। তো নারকোল দিয়ে দিলাম এক মালা কুড়িয়ে, আর তিন চামচ সর্ষে, চার চামচ পোস্ত দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর তিন থেকে চার টেবিল চামচ দিয়েছি টক দই। খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। ওই মাছ ভাজার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। বেটে রাখা মশলা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। মশলাটা জাস্ট মিশিয়ে আর জল দিয়ে দেবো। বেশি মশলা কষাবো না, তিতো হয়ে যাবে সর্ষে। তো এইভাবে ফুটে গেলেই কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে রাখা আর ভেজে রাখা মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। শেষে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে এই ঝাঁঝালো সর্ষে ইলিশ। গরম গরম ভাতে ওহ বন্ধুরা জমে যাবে।